কিছু লোক মায়ে কান্না করে, ছাত্রলীগ নিষিদ্ধ করার পরে বলে কি, নিষিদ্ধ করা রাজনীতি আমরা পছন্দ করি না, ডিসলাইক করি, এটা করলে তারাও নিষিদ্ধ করবে। ছাত্রলীগ কি করেছে একটা প্রতিবেদন আপনাদেরকে শোনাই। একটা সেমিনারে ছাত্র রাজনীতির অন্ধকারের এক যুগ বিষয়ক একটা গবেষণা লব্ধ প্রবন্ধ এর সার নির্যাস আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই প্রবন্ধে উল্লেখ করা হয়েছে, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের হাতে শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানে প্রাণ হারিয়েছেন একান্ন জন। এ সময় ধর্ষিত হয়েছেন চোদ্দ জন নারী, যৌন নিপীড়নের ঘটনা ঘটেছে উনসত্তর। এই পনেরো বছরে নির্যাতিত হয়েছেন এক হাজার বত্রিশ জন শিক্ষার্থী। এছাড়া দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত তিপ্পান্নটি চাঁদাবাজি, উনচল্লিশটি টেন্ডারবাজি, ত্রিশটি ছিনতাইয়ের ঘটনা ঘটিয়েছে ছাত্রলীগ। নিজেদের দলীয় কোন্দলে প্রাণ হারিয়েছেন সাতচল্লিশ জন। পরীক্ষায় নকল, জালিয়াতি ও ভুয়া বাণিজ্য গত পনেরো বছরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সাঁইত্রিশটি ঘটনার সবগুলোর সঙ্গে ছাত্রলীগ ওতপ্রোতভাবে জড়িত ছিল। এই ঘটনাগুলো সংঘটিত করার পরেও যারা দুই হাজার নয় সাল থেকে তেইশ সাল পর্যন্ত টোটাল শিক্ষা প্রতিষ্ঠানে এবং বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কর্মকাণ্ড করে ছিয়াশি জনের প্রাণ কেড়ে নিয়েছে, এদের পক্ষে যারা সাফাই গায় এরাও জালেম না হলেও জালেমের দূষর। এটা এই কারণে বললাম, এটা শুধুমাত্র একটা পলিটিক্যাল ব্যাপার নয়, জাতির নিরাপত্তা। আপনার সন্তানই কলেজে যায়, আপনার ভাই, আপনার বোন, আপনার সন্তানরাই ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, এমনকি স্কুলের কোমলমতি বাচ্চারা পর্যন্ত যাদের কাছে নিরাপদ ছিল না, এরা আবার ক্যাম্পাসে আসবে, রাজনীতি করবে। বাংলার জমিনে প্রকৃত দেশপ্রেমিক একজন নাগরিক বেঁচে থাকলেও তাদের বিরুদ্ধে প্রতিবাদ করবে, রুখে দাঁড়াবেই, দাঁড়াবেই, দাঁড়াবে।